আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্রের সপ্তম নাম্বার ক্লাস এবং আজকের ক্লাসে আমরা scaling a mountain peak অথবা নিশাত মজুমদার নামে যে প্যাসেজটি আছে সেই প্যাসেজটি দেখব এবং প্যাসেজের পাশাপাশি vocabulary, MCQ, question answer, summary সহ সম্পূর্ণ শেষ করবো আজকের ক্লাসে। তো চলো দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। প্যাসেজের প্রথমে বলা আছে Nishat Majumdar, a Bangladeshi woman in her early 40s। Nishat Majumdar যিনি কিনা একজন বাংলাদেশি মেয়ে বা মহিলা, ইন হার আর্লি 40s, তার 40 ছুঁই ছুঁই করে এমন বছর বয়সে, is a sports icon, সে একজন sports icon. She comes of a modest background. এখান থেকে তোমরা যারা এই ক্লাসটা এখন করতেছো তারা ফার্স্ট পেপার বইটা সাথে নিয়ে বসবে এবং যে ওয়ার্ডগুলো আমি দাগিয়ে দিব তোমরা সাথে সাথে দাগিয়ে নিবে। যেমন এখানে দেখো মডেস্ট, এই ওয়ার্ডটা বলছে, এটা দাগিয়ে নাও। মডেস্ট মানে হচ্ছে মধ্যবিত্ত বা middle class family. She comes of a modest background, তার মানে এখানে বোঝাচ্ছে তার ফ্যামিলি হচ্ছে মধ্যবিত্ত পরিবার। মডেস্ট মানে হচ্ছে মধ্যবিত্ত বা middle class. Her father is a businessman, তার বাবা একজন বিজনেসম্যান বা ব্যবসায়ী। And her mother is a housewife, এবং তার মা একজন গৃহিণী। She is second of four siblings, তিনি হচ্ছেন তার চার ভাই বোনের ভিতরে দ্বিতীয়। Nishat has three things that she can be proud of. নিশাতের এমন তিনটা জিনিস আছে যেটা নিয়ে নিশাত গর্ববোধ করতে পারে। সেই তিনটা জিনিস কি কি, চলো আমরা দেখি। She has extraordinarily supportive parents, তার অসাধারণ সাপোর্টিভ বা সমর্থনকারী পিতামাতা রয়েছে বা প্যারেন্টস রয়েছে। হেল্প করবে। আর তোমরা কে কোন কলেজ থেকে আমাদের এই ক্লাসটি করতেছো, তোমাদের কলেজের নাম একটু কমেন্ট করে জানিয়ে দাও। আমরা তারপর দেখি, Her father was a freedom fighter, তার বাবা একজন ফ্রিডম ফাইটার মানে একজন মুক্তিযোদ্ধা ছিলেন। ইন the liberation war, আমাদের মুক্তিযুদ্ধে, অফ বাংলাদেশ ইন 1971, বাংলাদেশে 1971 সালের মুক্তিযুদ্ধে তার বাবা একজন ফ্রিডম ফাইটার ছিলেন। And she scaled the highest peak. এইখানে স্কেলড, স্কেলড মানে কি? স্কেলড মানে আরোহণ করা। স্কেলড ওয়ার্ডটাও দাগিয়ে নাও, এটা ইম্পর্টেন্ট। অ্যান্ড she scaled, তিনি আরোহণ করেছিলেন, the highest peak, সর্বোচ্চ চূড়ায়। পিক মানে হচ্ছে চূড়া, পাহাড়ের চূড়া। তিনি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আরোহণ করেছিলেন। ইন the world, পৃথিবীর সর্বোচ্চ চূড়ায় আরোহণ করেছিলেন। As the first Bangladeshi girl, Bangladeshi প্রথম মেয়ে হিসেবে তিনি মাউন্ট এভারেস্টে উঠেছিলেন, অর্থাৎ পৃথিবীর সর্বোচ্চ যে পর্বত শৃঙ্গটি আছে সেইখানে তিনি আরোহণ করেছিলেন বা উঠেছিলেন। তারপর দেখো একটা সাল বলছে ইন 2012, 2012 সালে। এই সালটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা দাগিয়ে রাখো। নিশাত's লাইফ প্রেজেন্টস, নিশাতের জীবন আমাদের সামনে তুলে ধরে অ্যান ইন্সপাইরেশনাল স্টোরি, একটি উৎসাহমূলক গল্প, that the youth in Bangladesh, যেটি বাংলাদেশের ইয়ুথদের বা যুবকদের নিডস টু নো বা ইয়ং জেনারেশনদের নিডস টু নো, জানা দরকার। নিশাত ওয়াজ, নিশাত Born on 5 January 1981 in a village called Teori. Nishat Teori নামক একটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন কবে? 5 জানুয়ারি 1981 সালে। এখান থেকে তেওরিটা দাগিয়ে নাও, এটা important. Which is situated in Ramganj upazila in Lakshmipur district, যেটি হচ্ছে লক্ষ্মীপুর ডিস্ট্রিক্টের রামগঞ্জ উপজেলায় অবস্থিত। তাহলে এখান থেকে তোমাদের যেই বিষয়গুলো আমি দাগিয়ে নিতে বললাম, তোমরা দ্রুত দাগিয়ে নাও ফার্স্ট পেপার বইয়ে, কারণ এগুলো তোমাদের hsc এবং অ্যাডমিশন দুটোর জন্য ইম্পর্টেন্ট। আর যেটি বলেছিলাম, তোমরা কে কোন কলেজ থেকে ক্লাস করতেছো, তোমাদের কলেজের নাম নিচে এখনই মেনশন করে দাও। এরপর তোমরা যারা hsc 26 এবং 27 ব্যাচের স্টুডেন্ট আছো, তোমাদের একটি কোর্স অলরেডি চলমান আছে, যেখানে ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং ফ্রি হ্যান্ড রাইটিং সম্পূর্ণ 5 মাসের কোর্সে লাইভ কোর্সের মাধ্যমে তোমাদের কমপ্লিট করিয়ে দেওয়া হবে Full syllabus. যে কোর্সটির প্রাইস 1000 টাকা, কিন্তু এখন একটা অফার চলতেছে, তোমরা চাইলেই এখন মাত্র 250 টাকায় সম্পূর্ণ কোর্সে ভর্তি হতে পারবে। এটা কিন্তু মাসিক চার্জ না, তোমরা জাস্ট একবার পেমেন্ট করলে 5 মাস ফুল ক্লাস করতে পারবে এবং Full syllabus কমপ্লিট করে নিতে পারবে আমাদের এই কোর্সের মাধ্যমে। তো তোমরা যারা ভর্তি হতে চাও দ্রুত WhatsApp নাম্বারে আমাকে নক দাও, অথবা যারা ফেসবুক পেজে ক্লাসটি করতেছো ফেসবুক পেজে আমাদের মেসেজ দাও। আর অফারটি শেষ হয়ে গেলে কিন্তু ভর্তি হতে হবে 1000 টাকায়। এরপর বলছে she completed her schooling, Nishat Majumdar তার স্কুলিং বা হচ্ছে বিদ্যালয়ের যাত্রা কমপ্লিট করেছে from Bottomley Home Girls High School in 1997, 1997 সালে বটমলি হোম গার্লস থেকে, গার্লস স্কুল থেকে নিশাত মজুমদার তার স্কুলিং জীবন শেষ করেছে। তারপর দেখো কি বলছে, অ্যান্ড পাসড hsc, এবং hsc পাশ করেছে Shaheed Anwar Girls College in 1999, এবং 1999 সালে শহীদ আনোয়ার গার্লস কলেজ থেকে সে হচ্ছে hsc পাশ করেছে বা কলেজ শেষ করেছে। She earned হার, সে অর্জন করেছে her bachelor's and masters degree, সে তার ব্যাচেলর এবং মাস্টার ডিগ্রি অর্জন করেছে ইন অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিং এর উপর from Dhaka City College, Dhaka City College থেকে, and currently works for Dhaka WASA, এবং বর্তমানে ঢাকা ওয়াসাতে তিনি কর্মরত আছেন অ্যাজ অ্যান অ্যাকাউন্টেন্ট, একজন অ্যাকাউন্টেন্ট হিসেবে। She is also interested in, তার আরও আগ্রহ আছে different languages and cultures of the world, তার পৃথিবীর বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ এবং কালচারের উপর তার ইন্টারেস্ট আছে। দেখো কোনো কিছুর উপর বা কোনো কিছুর নিয়ে তোমার যখন ইন্টারেস্ট থাকবে তখন সেটাকে আমরা ইংরেজিতে বলি ইন্টারেস্টেড ইন। তাহলে ইন্টারেস্টের সাথে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ইউজ করতে পারবো ভাইয়া ইন। এটা দাগিয়ে রাখো। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো তোমাদের ফার্স্ট পেপারে যতগুলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে এগুলো তোমাদের hsc তে যেমন আসে, অ্যাডমিশনে প্রচুর পরিমাণে আসে। তাই তোমরা যখন ফার্স্ট পেপারে রিডিং পড়বা সাথে সাথে group verb, appropriate preposition, phrase and idioms এগুলো দাগিয়ে রাখবা।
তার মানে ইন্টারেস্টেডের সাথে, ইন্টারেস্টের সাথে কখনো তুমি অফ দিতে পারবা না, ইন্টারেস্টের সাথে কখনো ফ্রম দিতে পারবা না, তারপর অ্যাবাউট দিতে পারবা না, কিছুই দিতে পারবা না, শুধু দিতে পারবা ইন্টারেস্টেড ইন। বুঝতে পারছো? এরপর বলছে যে and has enrolled for her MA, এবং সে তার মাস্টার্স অফ আর্টসের জন্য এনরোল আছে বা যুক্ত আছে in Japanese studies at Dhaka University, এবং সে জাপানিজ স্টাডিজ ডিপার্টমেন্টে ঢাকা ইউনিভার্সিটিতে বর্তমানে এনরোলড আছে বা যুক্ত আছে বা কোর্সটি করতেছে। কোথায়? এমএ করতেছে, মানে মাস্টার্স অফ আর্টস করতেছে। কিন্তু সে দেখো মাস্টার ডিগ্রি অলরেডি অর্জন করে ফেলেছে অ্যাকাউন্টিংয়ে। তার মানে অ্যাকাউন্টিংয়ে তার একটা মাস্টার ডিগ্রি আছে, সে আরেকটা মাস্টার্স ডিগ্রি করতেছে। কোথায়? এখন যেটা করতেছে এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে জাপানিজ স্টাডিজে। তার মানে এখন সে অধ্যয়নরত অবস্থায় আছে। আর তার মানে এইটা কিন্তু ইম্পর্টেন্ট ফর আস, আমাদের জন্য নিশাত's লাইফ কামস অ্যাক্রস, নিশাতের জীবনটা আমাদের জন্য অ্যাজ স্পেশালি সিগনিফিক্যান্ট, আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ it tells আস, কারণ এটি আমাদের বলে বা নিশাতের জীবনই আমাদের বলে how the influence, কিভাবে মাত্র একজন মানুষের প্রভাব, অফ ওয়ান পার্সন, একজন মানুষের ইনফ্লুয়েন্স মানে হচ্ছে প্রভাব, কিভাবে মাত্র একজন মানুষের প্রভাব can motivate, কাউকে মোটিভেট করতে পারে বা উৎসাহিত করতে পারে সামওয়ান টু ড্রিম বিগ, কিভাবে মাত্র একজন মানুষের উৎসাহ আরেকজন মানুষকে বড় স্বপ্ন দেখতে উৎসাহিত করতে পারে, সেইটি হচ্ছে আমরা নিশাতের জীবন থেকে জানতে পারি। As the daughter of freedom fighter, একজন মুক্তিযোদ্ধার মেয়ে হিসেবে Nishat had to face, Nishat had to, নিশাতকে করতে হয়েছে, ফেস সম্মুখীন, অর্থাৎ নিশাতকে অনেক কিছুর সম্মুখীন হতে হয়েছে। মেনি অবস্ট্যাকলস, অবস্ট্যাকলস ওয়ার্ডটা দাগিয়ে রাখো, অবস্ট্যাকলস মানে হচ্ছে বাধা, ইন হার লাইফ, নিশাতকে বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হতে হয়েছে। বাট হার মাদার, কিন্তু তার মা, হার রোল মডেল, তার আদর্শ। এইখানে দেখো তার মা, এখানে হার রোল মডেল দুইটা কমার ভিতরে জাস্ট একটা অংশ লিখছে না, এটা কার সম্পর্কে বলতেছে? তার মার সম্পর্কে। এবং এই অংশটুকুকে ভাইয়া বলা হচ্ছে অ্যাপোজিটিভ, যেটা হচ্ছে তোমরা মডিফায়ার্সে পড়েছো। গেভ হার কারেজ, তাকে হচ্ছে সাহস দিয়েছে, অ্যান্ড ডিটারমিনেশন, অর্থাৎ তাকে দৃঢ় সংকল্পবদ্ধ থাকতে সাহস জুগিয়েছে, টু ওভারকাম, জয় করতে, দেম মানে যে সকল বাধার সম্মুখীনগুলো হয়েছে নিশাত মজুমদার, সেই বাধাগুলোকে অতিক্রম করতে বা জয় করতে তাকে দৃঢ় সংকল্পবদ্ধতার সাথে সাহস জুগিয়েছে তার মা, নিশাত মজুমদারের মা। অ্যান্ড পারসিউ হার ড্রিমস, এবং নিশাত মজুমদার যাতে পারসিউ মানে চালিয়ে যাওয়া, হার ড্রিমস তার মানে তার স্বপ্ন দেখা চালিয়ে যেতে পারে এবং তার স্বপ্নটা যাতে সত্যি এবং বাস্তবে রূপদান করতে পারে, তার জন্যে নিশাতের মা তাকে অনেক হেল্প করেছে। এখানে এটাই বোঝাচ্ছে। এরপর দেখো আশুরা মজুমদার, এখন নিশাতের মার নাম হচ্ছে আশুরা মজুমদার, সেটাই এখানে বলছে যে আশুরা মজুমদার নিশাত's মাদার, নিশাতের মা, is a hard working and understanding woman, এবং একজন আন্ডারস্ট্যান্ডিং মহিলা। এরপর দেখো who has been পিলার অফ সাপোর্ট, যিনি একজন পিলার বা খুঁটি, শক্ত খুঁটি হয়ে থেকেছেন, সাপোর্ট ফর হার ফ্যামিলি, তার ফ্যামিলিকে, অর্থাৎ নিশাত মজুমদারের ফ্যামিলিতে একজন শক্ত পিলার হিসেবে থেকেছেন কে? নিশাতের মা। In the direst of situations, direst মানে বোঝাচ্ছে বৈরী বা খারাপ অবস্থায়, অফ সিচুয়েশন, সিচুয়েশন মানে অবস্থা। তার মানে এখানে বোঝাচ্ছে নিশাতের পরিবারে যখনই কোনো খারাপ পরিস্থিতি এসেছে তখন আশুরা মজুমদার, যিনি ছিলেন নিশাতের মা, তিনি একটি শক্ত পিলার রূপে তাদের পরিবারটাকে সাপোর্ট দিয়েছেন। তো এরই মাধ্যমে আজকের প্যাসেজের রিডিংটুকু শেষ। এরপর আমরা এমসিকিউ দেখব, কোশ্চেন অ্যান্সার দেখব এবং সামারি দেখব। আর তোমরা যারা কোর্সটিতে ভর্তি হতে চাও, তোমরা মাত্র 250 টাকায় কিন্তু এখন ভর্তি হতে পারবে। সো অফারটা থাকাকালীন তোমরা ভর্তি হয়ে যাও, অফারটি শেষ হয়ে গেলে কিন্তু 1000 টাকায় ভর্তি হতে হবে। এরপর আমরা দেখব এমসিকিউ। এখানে কি বলছে? Nishat can be proud of. প্রথমে যখন আমরা প্যাসেজটি পড়তেছিলাম তোমাদের বলেছিলাম না যে ওইখানে কিছু ওয়ার্ড আমি দাগিয়ে দিয়েছিলাম যে এগুলো তোমাদের HSC এবং অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট। এখানে বলছে নিশাত কয়টা জিনিস নিয়ে প্রাউড ফিল করতে পারে। এখন এটা তোমাদের HSC তে থাকলে তো প্যাসেজ দেওয়াই থাকবে, তোমরা প্যাসেজ দেখে সুন্দরভাবে করতে পারবা, কিন্তু অ্যাডমিশনে কিন্তু প্যাসেজ দেওয়া থাকবে না। তখন কি করতে হবে? তখন তোমাদের মুখস্থ এটা দাগাতে হবে। তার মানে দেখো এখানে অ্যান্সার কি হবে? Nishat can be proud of three things, three important things. এটা আমরা রিডিং এ পড়েছি, তার মানে এটা অ্যান্সার হবে এ নাম্বার। তোমরা কে কোন কলেজ থেকে ক্লাস করতেছো কমেন্ট করে জানিয়ে দেবে, আমি তোমাদের সকলে কমেন্ট দেখব এবং রিপ্লাই করব। এরপর দেখো, এরপর বলছে Nishat works for Dhaka WASA at present as. Nishat বর্তমানে ঢাকা ওয়াসাতে কাজ করে কি হিসেবে? অ্যান এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ হিসেবে, আর সিইও, সিইও হিসেবে, ক্যাশিয়ার নাকি অ্যাকাউন্টেন্ট? এখানে অ্যান্সার হবে ভাইয়া অ্যাকাউন্টেন্ট, যেটা আমরা প্রথমেই পড়েছিলাম। এরপর দেখো কি বলছে, Nishat scaled Mount Everest. Nishat scaled মানে আরোহণ করেছে বা উঠেছে মাউন্ট এভারেস্ট, মাউন্ট এভারেস্টে ইন শূন্যস্থান। কত সালে উঠেছিল? এটা তোমাদের আমি রিডিং এর সময় বলেছিলাম না, দাগিয়ে রাখো, এটা উঠেছিল ভাইয়া 2012 সালে। তার মানে অ্যান্সার কি হবে? 2 নাম্বারটা। এরপর আমরা কোশ্চেন অ্যান্সারে চলে যাই। কোশ্চেন অ্যান্সারে কি বলছে দেখো, Nishat's life presents an inspirational story. নিশাতের জীবন আমাদের সামনে তুলে ধরে একটি ইন্সপাইরেশনাল গল্প বা ইন্সপাইরেশনাল স্টোরি বা উৎসাহমূলক গল্প that the youth in Bangladesh needs to know, যেটি হচ্ছে বাংলাদেশের ইউথদের জানা উচিত। তার মানে এখানে এইটুকু দিয়ে কি বোঝাচ্ছে? The statement, এই উক্তিটি ইমপ্লাইজ that, গুরুত্বারোপ করে যে from whatever background one may have come, একটা মানুষ what ever background, যে ব্যাকগ্রাউন্ড থেকে আসুক না কেন, যেটা আমরা হচ্ছে নিশাত মজুমদারের গল্প থেকে পড়েছি যে নিশাত মজুমদার মডেস্ট ফ্যামিলি থেকে এসেছে বা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে এসেছে। অর্থাৎ এখানে বলতেছে এই স্টেটমেন্ট দ্বারা বোঝানো হচ্ছে বা উক্তিটা দ্বারা বোঝানো হচ্ছে যে একজন মানুষ যে ব্যাকগ্রাউন্ড থেকে আসুক না কেন, he or she can achieve success, তিনি হচ্ছে সাকসেস হতে পারবে থ্রু কারেজ অ্যান্ড ডিটারমিনেশন, সাহস এবং দৃঢ় সংকল্পবদ্ধ থাকার মাধ্যমে। ফ্রম this, অর্থাৎ এই স্টেটমেন্ট থেকে অথবা নিশাতের গল্প থেকে the youth will get inspiration, আমাদের যুব সমাজ বা হচ্ছে আমাদের ইয়ং জেনারেশন Will get inspiration, তারা ইন্সপায়ার হবে বা উৎসাহিত হবে, টু গো অ্যাহেড, তারা এগিয়ে যেতে। অর্থাৎ এইভাবে যদি কোশ্চেন আসে, তুমি যদি এইভাবে অ্যান্সার করতে পারো, তাহলে তোমার ফুল মার্কসে থাকবে, মার্কস কাটতে পারবে না। বুঝতে পারতেছো কিভাবে অ্যান্সার করতে হবে? এরপর আমরা যাচ্ছি, What would you do when a disastrous moment comes into your life? What would you do, তুমি কি করবে, ওয়েন যখন, ডিজাস্ট্রাস একটি খারাপ পরিস্থিতি, মোমেন্ট বা খারাপ পরিস্থিতি, কামস ইনটু your life, তোমার জীবনে আসবে। If a disastrous moment comes into my life, যদি একটি খারাপ পরিস্থিতি আমার জীবনে আসে, তাহলে I would, আমি, discuss it with my parents, তাহলে এটি আমি আমার প্যারেন্টসদের সাথে ডিসকাস করব, অ্যান্ড গার্ডিয়ানস ফার্স্ট, সর্বপ্রথম এটি আমি আমার প্যারেন্টস এবং গার্ডিয়ানসদের সাথে ডিসকাস করব। দেন তারপর I would try to overcome it, আমি এটিকে অতিক্রম করার চেষ্টা করব বা এটিকে জয় করার চেষ্টা করব, উইথ কারেজ অ্যান্ড ডিটারমিনেশন, সাহস এবং দৃঢ় সংকল্পবদ্ধতার মাধ্যমে। এরপর কি বলছে? অ্যাকর্ডিং টু their guidance, তার মানে আমি যে ফ্যামিলি বা হচ্ছে গার্ডিয়ানদের সাথে আলাপ আলোচনা করলাম, তাদের গাইডেন্স বা তাদের দিক নির্দেশনার মাধ্যমে আমি এই বিপদগুলোকে ওভারকাম করার চেষ্টা করব। অর্থাৎ এরকম করে কোশ্চেন করলে তুমি এরকম করে অ্যান্সার করে দিলেই তোমার হয়ে যাবে। এরপর দেখো, আমরা আরেকটা কোশ্চেন দেখি, যদি তোমার পরীক্ষাতে আসে, What lesson do you learn from Nishat? তুমি নিশাতের জীবন থেকে কি শিক্ষা নিলে? We can understand, আমরা বুঝতে পারলাম, দ্যাট যে, if anybody Gates inspiration, যদি যে কেউ ইন্সপায়ারেশন পায়, অ্যান্ড ডাজ হার্ড ওয়ার্ক, এবং হার্ড ওয়ার্ক করে, he or she will be surely successful, সে অবশ্যই সাকসেসফুল হবে। Gender will not stay in his or her path, gender বা হচ্ছে লিঙ্গ বৈষম্য বা জেন্ডার ডিসক্রিমিনেশন কখনোই তার পথে বাধা হয়ে দাঁড়াবে না। তার মানে আমাদের সফলতার মূল মন্ত্র কি? সফলতার মূল মন্ত্র এখানে বলতেছে যে ইন্সপায়ারেশন পাওয়া আর হচ্ছে ফার্ম ডিটারমিনেশন থাকা, সংকল্পবদ্ধ থাকা বা দৃঢ় সংকল্পবদ্ধতার মাধ্যমে এগিয়ে যাওয়া। তারপর দেখো, আমরা এখন চলে যাব সামারিতে। তার মানে এই যে আমরা সামারি এখন পড়বো, তার আগে আমাদের হচ্ছে জাস্ট এই বিষয়টা বুঝতে হবে যে আমরা পুরো প্যাসেজে কি পড়েছি। পুরো প্যাসেজে আমরা দেখেছি যে নিশাত মজুমদারের জীবনী সম্পর্কে বলা হচ্ছে। নিশাত মজুমদার একটি মডেস্ট বা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসার পরেও তার স্বপ্নটাকে সে বাস্তবায়িত করতে পেরেছে এবং তার এই স্বপ্নকে বাস্তবায়িত করার পিছনে যে মানুষটির হাত ছিল বা যে মানুষটি ইন্সপায়ারেশন ছিল, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছে নিশাত মজুমদারের মা। অর্থাৎ এই যে বিষয়গুলো, এগুলো হচ্ছে আমরা যদি সামারিতে বলতে পারি ইংরেজিতে, তাহলেই হয়ে যাবে। যেমন দেখো বলছে, The passage unfolds early life of the iconic and inspirational sports person Nishat Majumdar. This passage unfolds, এই প্যাসেজটি আমাদের বলে বা এই প্যাসেজটি আমাদের সামনে তুলে ধরে early life of the iconic and inspirational sports person, একজন ক্রীড়াবিদের আর্লি লাইফ এবং তার লাইফের যে গল্পটা, ইন্সপাইরেশনাল স্টোরিটা, এটি আমাদের এই প্যাসেজ তুলে ধরে এবং তিনি ছিলেন Nishat Majumdar. She has a good educational background with a master's degree in accounting. তার অ্যাকাউন্টিংয়ে মাস্টার ডিগ্রি সহ তার একটি ভালো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড রয়েছে। মোর ওভার, উপরন্তু, she has an interest of learning about different cultures and languages, এবং তার বিভিন্ন ধরনের কালচার এবং ল্যাঙ্গুয়েজের ওপর ইন্টারেস্ট রয়েছে। এরপর দেখো কি বলছে, Nishat's life shows us, নিশাতের জীবন আমাদের দেখায়, how a person can materialize his or her dream, কিভাবে একজন মানুষ তার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারে, বিং ইনফ্লুয়েন্সড, প্রভাবিত হয়ে, বাই আ সিঙ্গেল ইন্ডিভিজুয়াল, একজন সিঙ্গেল বা মাত্র একজন সিঙ্গেল মানুষের কথায় প্রভাবিত হয়ে কিভাবে একজন মানুষ তার বড় স্বপ্নটাকে বাস্তবায়িত করতে পারে, সেটাই আমাদের এই প্যাসেজে বলা হয়েছে। হার মাদার আশুরা মজুমদার, তার মা আশুরা মজুমদার was the main source of Nishat's motivation of pursuing her dream, অর্থাৎ নিশাতের স্বপ্ন দেখাটা চালিয়ে যাওয়া এবং তার স্বপ্নটাকে বাস্তবে বাস্তবায়িত করার পিছনে যে মানুষটার সব থেকে বেশি হাত রয়েছে এবং যার ইন্সপায়ারেশনে নিশাত এত দূর যেতে পেরেছে, তিনি হলেন তার মা আশুরা মজুমদার। এরই মাধ্যমে আজকের ক্লাসটা আমাদের এ পর্যন্তই শেষ হয়ে যাচ্ছে। আর তোমরা যারা কোর্সে ভর্তি হতে চাও, WhatsApp এ নক দাও অথবা ফেসবুক পেজে মেসেজ দিতে পারো। আর ফেসবুক পেজে কিন্তু আমাদের শনি, সোম, বুধবারে ফ্রি ক্লাস হয়, ফ্রি লাইভ ক্লাস হয়। তোমরা যারা এই ক্লাসগুলো করতে চাও, আমাদের পেজের সাথে কানেক্টেড হয়ে যেও। তো সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।